ব্যারাকপুর আনন্দপুরীতে সোনার দোকানের মালিক নীলাদ্রি সিংহ মার্ডার কেসের আজ শুনানি ছিল। যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো এই পাঁচজনকে।
Please request. কিছু বলবে?
কিছু বলবে? লাইফার हो गया है। आसिफ क्या बोलेगा?
কি রায় দিল আজকে?
না, আমি মোটেই খুশি নই, একদমই খুশি নই।
কেন?
কারণ একজনের অন্ততপক্ষে ফাঁসি দেওয়া উচিত ছিল যে আমার ছেলেকে মেরেছে।
কার কার কে সেটা? কে? তার তার নামটা কি?
সে তো ওই ওখানে তো রয়েছে, এখন আমার নামটা ঠিক খেয়াল পড়ছে না।
আসিফ খান?
হ্যাঁ, আসিফ খান ওরকমই হবে।
আসিফ খান।
হ্যাঁ, আসিফ খান।
আচ্ছা, তো কি উচিত ছিল, মানে কি রায় দেওয়া উচিত ছিল?
রায় একজনের অন্ততপক্ষে ফাঁসি হওয়া উচিত ছিল, আমি এটাই চেয়েছিলাম।
কিন্তু হলো না।
না, হলো না। এবং আমাকে জানানোও হয়নি যখন রায় দেয়। আমাকে জানিয়েছে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আগে জানিয়েছে। আমি এসে দেখি রায়দান হয়ে গেছে। তা
এই রায় খুশি না?
ও রায় আমি মানি না, আর ও ওইভাবে রায় দেওয়া যায় না কখনো। এখন জানি না বাড়ির লোক ছাড়া জজ সাহেব কীভাবে রায় দিল, আমি ঠিক বুঝতে পারলাম না।
হাইকোর্টে কি যাবেন আপনি এটা নিয়ে?
এখন চিন্তা ভাবনা করছি, নিশ্চয়ই যাওয়ার চেষ্টা করব।
কিসে, কোথায়?
হ্যাঁ, হাইকোর্টে আমি দেখছি কি করা যায়।
হাইকোর্টে। আপনার নাম?
আমার নাম নীলরতন সিংহ।